So hey guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তন্ময় কিন্তু বিন্দাস আছি। আজকে একটু চলে এসেছিলাম আমাদের জমিতে ঘুরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরেছে, বড় বড়। আর তাছাড়া এই জমিতে মানে এই মাঠে বেশিরভাগই সবজি আবাদ করা হয়। চারিদিকে দেখতে পাচ্ছ কলা গাছে ভর্তি। আমি কিন্তু হাঁটছি জমির আল দিয়ে। তা আল বলতে আমরা জমি মাঝামাঝি কেটে একটা হাঁটার জন্য রাস্তা তৈরি করা হয়, যেন কারোর অসুবিধা না হয়। প্রত্যেকজনের জমির একটু একটু ভাগ কেটে নিয়ে আল তৈরি করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা মূলোর জমি, তারপরে আছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, কলা। আমি তো আগে বললাম যে এই সাইডটায় পুরোটাই মানে এই মাঠটায় পুরোটাই সবজির আবাদ হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁধাকপি, শীতের জন্য বাঁধাকপি লাগানো হয়েছে, অলরেডি বড় হতে আরম্ভ করেছে। এদিকে কিন্তু কলা গাছও হচ্ছে। আর এই যে আকাশের দৃশ্যটা আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল আকাশ, সাদা মেঘ, মানে নীল আকাশে ভরে গেছে একটা সাদা কুয়াশা, বেশ দেখতে ভালো লাগছে। আর এই রোদের দৃশ্যটা বেশ ভালোই লাগে। আর এই যে চেম্বার, এই চেম্বার দিয়ে কিন্তু আমাদের জমিতে জল আসে। এবার তোমাদের ওদিকে কিসে জল দেয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমাদের এখানে চেম্বারে জল আসে। আর এই জমির আল কাটা আছে বা ড্রেন কাটা আছে, এই ড্রেন দিয়ে প্রত্যেকজনের জমিতে সেচ দেওয়া হয়। আর দেখতে পাচ্ছ প্রকৃতির কত সুন্দর একটা মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখে একটা গানই মনে পড়ে যায়। তো গানটা আমি তোমাদের গেয়ে শোনাচ্ছি, একটু ভালো করে শোনো।
সোনা সোনা খামে মোনা।
বা গানটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো যাই হোক, এদিকে আমাদের গান শোনা কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি হাঁটছি, আর দেখতে পাচ্ছ ধানের চারাগুলো কত সুন্দর হয়েছে। আর হাঁটছি বলতে গেলে আমরা যাব কিন্তু আনাদার জমিতে। আর এই যে দেখতে পাচ্ছ আলের ধারে একটা পেঁপে গাছ, আর পেঁপে গাছটা যার জমিতে বা আলের দিকে রয়েছে তারই কিন্তু পেঁপে গাছটা। এদিকে কলা গাছটা একদম মরে রয়েছে। এই কলা গাছগুলো একটু অগোছালো আছে, কারণ এই জমিটা তুলে দেওয়া হবে। আর যেখানে আমাদের মেন উদ্দেশ্য সেটা হচ্ছে আনাদার কাছে দেখা করতে আসা, যে জমিতে কি করছে। আমি তো এদিকে আনাদারকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর বিলু এদিকে চলে যাচ্ছে আপনাদেরকে আকাশি লঙ্কা দেখানোর জন্য। তো যাই হোক, বিলুকে আমি বললাম আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরা, ও তো লঙ্কা দেখাতে ব্যস্ত আপনাদেরকে। আমি বলেছিলাম যে যা কিছু করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে কিন্তু বিলু যাই হোক ক্যামেরাটা আমার দিকে ঘোরালো। এগুলোকে বলা হয় আকাশি লঙ্কা। এবার আপনাদের ওইদিকে কেমন কি বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ এগুলো আকাশ দিয়ে মুখ করে থাকে, তাই আমরা আকাশি লঙ্কাই বলি। তো এদিকে যাচ্ছি আনাদার জমিতে মানে আনাদাকে খুঁজতে, যাই হোক। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যা রোদ, প্রচণ্ড রোদ, মেঘ ভাঙা বৃষ্টি যেমন হয়, এখানে মেঘ ভাঙা রোদ হচ্ছে। আর এদিকে কুমড়ো লাগানোর জন্য মানে।